আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখাবো আমাদের নিউ কিছু ডিজাইন আসছে কাটাইয়ের, তো নিউ কালেকশনগুলো দেখাবো। কেউ এই ভিডিওটি মিস করবেন না, একদম ফুল ভিডিও দেখবেন না টেনে, তাহলে অনেক অনেক ডিজাইন দেখতে পাবেন, অনেক অনেক সুন্দর সুন্দর সীতা দেখতে পাবেন, প্লাস রিজনেবল প্রাইস থেকে মিডিয়াম রেঞ্জের মধ্যে পাবেন, কিন্তু ডিজাইনগুলো থাকছে অসম্ভব সুন্দর। তো এই ভিডিওটি একদম ফুল দেখবেন কিন্তু। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল মধ্যে একটা গর্জিয়াস সীতা দিয়ে স্টার্ট করছি। দেখেন এটা মাল্টি স্টোন ওয়ার্ক করা রয়েছে, আর মেরুনটা একটু বেশি ফোকাস করছে, আর এটার সাথে রয়েছে কিউট একজোড়া গর্জিয়াস ইয়ারিংস। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সেম ডিজাইনে আরও একটি সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এর আগেরটা ছিল মাল্টি স্টোন বাট মেরুনটা বেশি ফোকাস করতেছিল, আর এটা হচ্ছে মাল্টি স্টোনই বাট গ্রিন কালারটা বেশি ফোকাস করতেছে। তো এই ডিজাইনটা যে নিতে চাচ্ছেন বা এই কালারটা যে নিতে চাচ্ছেন তাতে অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস পড়বে সেম প্রাইস 1000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের মধ্যে একটা কিউট সীতা দেখাচ্ছি, এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আরেকটি সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটা কেউ মিস করবেন না, এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আর একটা সীতা দেখাচ্ছি মাল্টি স্টোন ওয়ার্ক করা, এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। খুবই ইউনিক এবং গর্জিয়াস একটা সীতা দেখাচ্ছি কাটায়ের মধ্যে, দেখেন কতটা সুন্দর এই প্যাটার্নটা। আর এটার সাথে থাকছে কিউট একজোড়া ঝুমকা। যারা ঝুমকা লাভার আছেন তারা এই সীতাটাকে মিস করবে না, এত গর্জিয়াস সীতা, এটা প্রাইস অনেক কম, এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। খুবই ধামাকাদার একটি সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটা মাল্টি স্টোনের মধ্যে রয়েছে, এত গর্জিয়াস, আর ইয়ারিংসটাও বেশ প্রিটি। এই সীতা সেটটির প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আরেকটি সীতা দেখাচ্ছি, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই এই সীতাটা মাল্টি স্টোন ওয়ার্ক করা রয়েছে, তার সাথে রয়েছে কিউট এক জোড়া ইয়ারিংস। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাটাইয়ের মধ্যে এটা গোল্ডেন বডির মধ্যে হোয়াইট স্টোন ওয়ার্ক করা রয়েছে। এই সীতা সেটটির প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সেম ডিজাইন আরও একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে golden body golden stone work করা রয়েছে। আগেটা ছিল golden body white stone, but এটা golden body golden stone work করা রয়েছে। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই গর্জের সীতাটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। কাটাইয়ের এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 850 টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।